হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে Radha Krishna ভক্তদের অন্যতম বড় উৎসব এই রাধা অষ্টমী ব্রত। সারা ভারত জুড়ে 2025 সালের 31শে আগস্ট রবিবার এই দিনটি অত্যন্ত ভক্তির সাথে পালন করে থাকে। যেদিন রাধারানী পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটিকে রাধা অষ্টমী জন্মবার্ষিকী হিসেবে পালন করা হয়। রাধারানী ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর রাধা অষ্টমী পড়ে। স্কন্দ পুরাণে বলা ও লেখা আছে যে বৃষভানু ও তার স্ত্রী কীর্তি এমন এক দম্পতি যাদের বহু বছরের বিবাহের পর কোনো সন্তান ছিল না। একবার বৃষভানু ভারসনার পুকুরের কাছে পদ্ম ফুলের পাতায় রাধারানীকে পড়ে থাকতে দেখে তাকে তার বাড়িতে নিয়ে যায় এবং শিশু রাধারানীকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন। সেই দিন রাধারানীর জন্মদিন হিসেবে পালিত হয়। কথিত আছে, শিশু রাধারানীর চোখ খোলেননি যতক্ষণ না শিশু শ্রীকৃষ্ণ তার সামনে এসেছিলেন। পৃথিবী রাধারানীর প্রথম যে জিনিসটি দেখেছিলেন তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ্যমণ্ডল। রাধাকৃষ্ণের ভক্তদের কাছে এই রাধা অষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। তাই অবশ্যই আপনারা 31শে আগস্ট রবিবার এই শুভ দিনে রাধা অষ্টমী ব্রত পালন করে পরিবারের সকলেই মিলে এই খাবারটি গ্রহণ করবেন। মনে রাখবেন কিভাবে ব্রতটি পালন করবেন এবং ব্রত চলমান আপনারা কোন কোন খাবার গ্রহণ করতে পারেন। আপনি যদি ব্রত পালন করেন বা নাও করে থাকেন, তাহলে অবশ্যই যদি এই খাবারটি আপনারা গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই রাধারানীর বিশেষ কৃপা লাভ করতে পারবেন আপনারা। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শাস্ত্রে বর্ণনা অনুযায়ী যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য পালন করেন তারা অপরিসীম পুণ্য লাভ করেন। পদ্মপুরাণে এবং অন্যান্য শাস্ত্রে উল্লেখ রয়েছে যে এই ব্রত পালনের ফলে 1 লক্ষ একাদশী ব্রত পালন ফল অর্জিত হয়। এছাড়াও 1000 কন্যাদানের পুণ্য এবং পর্বত পরিমাণ স্বর্ণদানের ফল লাভ করা যায়। এই ব্রত পালনে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অপার কৃপা লাভ করে থাকেন এবং জীবনে আধ্যাত্মিক উন্নতির পথ খুব সহজেই অগ্রগতি হয়। রাধাষ্টমী ব্রত পালনে ভক্তরা শ্রীকৃষ্ণ ও রাধারানীর অপার কৃপা লাভ করতে পারবেন। পদ্মপুরাণে বলা রয়েছে, যারা রাধাষ্টমী ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠ ধামে বাস করার সৌভাগ্য লাভ করেন। রাধারানী ও শ্রীকৃষ্ণের ভক্তির মাধ্যমে তাদের জীবনে অসীম আনন্দ ও শান্তি লাভ করবেন। তাই 2025 সালে 31শে আগস্ট পালিত হয়েছে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত, যেটি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়ে থাকে। তাই এই দিনে সকল ভক্তরা রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য পালনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ব্রতটি পালন করুন এবং অনন্ত কৃপা লাভ করতে পারবেন। তাই এই পবিত্র ব্রত পালন করে সংকল্প নেবেন এবং আপনার পরিবার এবং সকল ভক্তদের মধ্যে এই খাবারটি উৎসর্গ করবেন, তাহলে অবশ্যই বিশেষ কৃপা লাভ করতে পারবেন। ভক্তি সহকারে রাধারানীর পুজো অর্চনা এবং ব্রত পালন করলে জীবনে ভগবত কৃপায় পূর্ণ হয়ে উঠবে। আপনারা সকলেই এই রাধাষ্টমী ব্রতটি পালন করুন এই শুভ দিনে এবং এই খাবারটি সকলেই মিলে গ্রহণ করবেন। দেখবেন রাধারানীর কৃপা লাভ করবেন এবং আপনার জীবনকে পবিত্র করে তুলবে। এই ব্রত পালন করার আগে কয়েকটি নিয়ম আপনাদেরকে মনে রাখতে হবে। রাধাষ্টমীর ব্রত পালনের আগে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। তা মন্ত্রটিকে অবশ্যই শ্রবণ করবেন। রাধাষ্টমী ব্রতের সূচনা করার পূর্বে সংকল্প মন্ত্র পাঠ করে করবেন, যা ব্রতের সঠিকতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। আপনাদের সাথে তুলে ধরছি, তা অবশ্যই খাতায় নোট করে নিতে পারেন। ওং শ্রীমতে রাধিকায়ে ইদং ব্রতং অহং করিষ্য শ্রীকৃষ্ণ প্রিয়ায় তত প্রিয়ার্থং চ রাধিকায়ে নমঃ। এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন। রাধাষ্টমীর ব্রত মন্ত্র পাঠ করে রাধারানীর প্রতি আপনার ব্রত পালন করার সংকল্প করবেন এবং রাধারানীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। রাধাষ্টমীর পুজোর কিছু নিয়ম সম্পর্কে অবশ্যই জানতে হবে। রাধাষ্টমীতে অবশ্যই আপনারা দেরি করে ঘুম থেকে উঠবেন না। যদি আপনারা ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই রাধা অষ্টমীতে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, স্নান করুন, পুজোর প্রস্তুতি নিন এবং সংকল্প মন্ত্রটি পাঠ করুন এবং উপবাস শুরু করুন। এই দিনে মনে রাখবেন আপনারা অবশ্যই নির্জলা ব্রতটি পালন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য, যদি আপনারা রাধা অষ্টমীর ব্রতটি নির্জলা ব্রতটি রাখতে পারেন তো। এবং সঠিক নিয়মে পরের দিন অবশ্যই ব্রতের পালন করতে হবে। যদি আপনারা রাধা অষ্টমীর ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এরপর অবশ্যই আপনারা একটি কাঠের আসন তৈরি করবেন এবং সুন্দর করে হলুদ বস্ত্র সেই জায়গাটিতে রেখে শ্রী Radha Krishna এর মূর্তি রাখবেন। তার সাথে অবশ্যই পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গা জল মিশ্রণ করবেন। তা দিয়ে মূর্তিকে স্নান করাবেন এবং বিভিন্ন ধরনের হলুদ ফুল অর্পণ করবেন। এবং অবশ্যই আপনারা মনে রাখবেন, রাধারানীর প্রিয় ফুল পদ্ম ফুল আপনারা অবশ্যই নিবেদন করবেন। এবং রাধারানীকে যে খাবারগুলো আপনারা নিবেদন করবেন বা নৈবেদ্য নিবেদন করবেন, সেই নৈবেদ্যে অবশ্যই আপনারা তুলসী পত্রটি রাখবেন। যদি না রাখেন তাহলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই ভক্তি সহকারে এই দিনটিতে পুজো অর্চনা করবেন এবং অবশ্যই নৈবেদ্যে তুলসী পাতা অবশ্যই রাখবেন। এবং অবশ্যই পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর একটি পরিপূর্ণ পুজোর অভিজ্ঞতার জন্য রাধা চল্লিশা পাঠ করবেন। এবং অবশ্যই যে ভোগগুলো আপনারা নিবেদন করবেন রাধারানীর বিশেষ এই রাধাষ্টমী ব্রতের দিন, সেই ভোগ বা সেই নৈবেদ্য বা সেই প্রসাদগুলো আপনারা পরিবারের সকলেই গ্রহণ করবেন। অবশ্যই যদি গ্রহণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এবং বিশেষ করে রাধারানীর বিশেষ কৃপা লাভ করতে পারবেন। বিশেষ করে আপনারা ভোগ অর্পণ করবেন মালপোয়া, ক্ষীর, রাবড়ি, বিভিন্ন ধরনের মিষ্টি, হলুদ ফল, হলুদ মিষ্টান্ন, ক্ষীর, এইসব জিনিস নৈবেদ্য প্রস্তুতি করতে পারেন এবং রাধারানীকে উৎসর্গ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই রাধারানীর পাশে একটি প্রদীপ জ্বালাবেন এবং 16 মালা হরে কৃষ্ণের মহামন্ত্র জপ করবেন। পুজোর সমাপ্তি হয়ে যাওয়ার পর যে কোনো ভুলের জন্য ক্ষমা চাইবেন এবং এই পবিত্র প্রসাদটি অর্থাৎ পবিত্র খাবারটি পুজো সম্পন্ন করে পরিবারের সকলের মধ্যে উৎসর্গ করুন। অবশ্যই এই খাবারটি সকলে গ্রহণ করবেন এই শুভ দিনে। এতে রাধারানীর বিশেষ কৃপা বর্ষিত হবে সেই পরিবারে। আর অবশ্যই যদি পারেন এই রাধারানীর প্রণাম মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণামী হরিপ্রিয়ে। এই মন্ত্রটি অবশ্যই বিশেষ করে আপনারা তিনবার পাঠ করবেন। রাধারানীর প্রতি আপনার প্রণাম নিবেদন করবেন এবং রাধারানীর কৃপা প্রার্থনা করবেন। অবশ্যই আপনারা যদি দু ধরনের ব্রত রাখতে পারেন, বিশেষ করে নির্জলা ব্রত রাখতে পারেন, তাহলে অত্যন্ত শুভ হতে পারে। কি করবেন, নির্জলা ব্রতের সময় কোনো ধরনের জল বা কোনো ধরনের ফলমূল গ্রহণ করা যাবে না। পরের দিন পালন করে তবেই আপনারা ফলমূল বা জল গ্রহণ করতে পারেন। এবং যে সকল ভক্তরা ভাবছেন যে এই রাধাষ্টমীর ব্রত আমরা নির্জলা ব্রত রাখতে পারবো না, তাদের জন্য অবশ্যই ফলমূলাদি গ্রহণ করার বিধান রয়েছে শাস্ত্রে। যেহেতু শরীরে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই শুভ দিনে ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পন্ন করতে পারেন।
বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনে আপনারা কি খাবেন না। প্রথমত এই ব্রত পালন করে আপনারা পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। তার মধ্যে রয়েছে প্রাকৃতিক শস্য, যে কোনো ধরনের খাবার, গম, চাল, বালি, ব্রেড, নুডলস এইসব এড়িয়ে চলতে হবে এবং কোনো ধরনের ডাল, মসুর ডাল, রসুন, পেঁয়াজ এইসব মশলা সম্পূর্ণরূপে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই শুভ দিনটিতে আপনাদেরকে মনে রাখতে হবে, সবসময় হৃদয়কে পবিত্র করে চলবেন, প্রকৃত ভক্তি বিকাশ করবেন, অনেক শুদ্ধ ভক্তের মতো সকলের মধ্যে অন্তহীন করবেন। অবশ্য কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য এই দিন গ্রহণ করা যাবে না। বিশেষ করে তামাক সেবন, বিড়ি, সিগারেট এইসব খাওয়া এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে। আর যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি পালন করবেন তার মধ্যে কি কি খাবার খেতে পারেন? বিশেষ করে ভক্তরা যে কোনো ধরনের টাটকা ফল খাবেন, শাকসবজি, দুধ, দই বা ক্ষীর গ্রহণ করতে পারেন, খেজুর, বাদাম ইত্যাদি খেতে পারেন। মনে রাখবেন, পুজোর পরে রাধা অষ্টমী সকলের প্রার্থনা করার সময় ভক্তদের সম্পূর্ণরূপে উপবাস অর্থাৎ খালি পেটে থাকা উচিত। পুজোর পর 12টার পর আপনারা পুজো অর্চনা করে ব্রতকথা পাঠ বা শ্রবণ করে তারপর আপনারা সেই প্রসাদটি গ্রহণ করবেন। এই বিষয়টি মাথায় রেখে আপনারা এই ব্রতটি ভক্তি মনে পালন করুন। যখন আমরা এই রাধাষ্টমী উপবাস ব্রতটি পালন করব তখন আমরা রাধারানীর ভক্তিরও বিশেষ করে গুরুত্ব দেওয়া উচিত। এটি আমাদের নিঃস্বার্থ ভালোবাসা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি সহকারে কৃষ্ণ ভাবনায় মৃত্যুর পথে অবিরাম করে এগিয়ে যেতে হবে। তার আশীর্বাদ ছাড়া প্রেম ভক্তির স্তর, ভক্তির সর্বোচ্চ স্তর অর্জন করা কঠিন। অতএব যারা কৃষ্ণ ভাবনায় মৃতের পথ অনুসরণ করেছেন তারা অবশ্যই এই ঐশ্বরিক আশীর্বাদ গ্রহণ করতে পারবেন। যেহেতু ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে দিনের অর্ধভাগে অভিজিৎ মুহূর্তে শ্রী রাধিকা ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন, তাই ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিকে রাধা অষ্টমী বলা হয়। রাধা অষ্টমীর দিন উপবাস থাকিয়া পূর্বাহ্নে স্নান করিয়া মধ্যাহ্নে পুজো উৎসব আদি করতে হবে। পারণ পরের দিন করা অবশ্যই প্রয়োজন, নইলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। বৈষ্ণবগণ অতি ভক্তি ভরে রাধাষ্টমী ব্রত পালন করবেন। যারা জন্মাষ্টমী ব্রত করেন তারা অবশ্যই রাধা অষ্টমী ব্রত করা উচিত, কারণ রাধারানী খুশি হইলেই শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবে। শ্রীকৃষ্ণ নিজ মুখে দেবর্ষি নারদকে বলেছিলেন, এই দিন বৈষ্ণবগণ বৈষ্ণবগণের সহিত বিবিধ উপহার, নৈবেদ্য, বস্ত্র, অলঙ্কার আদির দ্বারা রাধিকার পুজো করবে, তাহাতেই রাধিকার অত্যন্ত প্রীত হয়। রাধিকা প্রসন্ন হলে আমিও অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকি। ইতি ভবিষ্যৎ পুরাণে নারদ প্রতি শ্রীকৃষ্ণের বাক্য। শ্রী রাধার জন্ম জয়ন্তী রাধা অষ্টমী তিথিতে রাধা এবং কৃষ্ণের উভয় পুজো করা হয়। বৃষভানুর কন্যা শ্রী রাধিকা মাতা লক্ষ্মীর রূপ। দ্বাপর যুগে শ্রী লক্ষ্মী রাধারানীর রূপে জন্মগ্রহণ করেন। তাই শ্রী Radha Krishna বল্লভা তিনি হরিপ্রিয়া। যেমন লক্ষ্মী নারায়ণ তেমনই Radha Krishna. রাধা অষ্টমীতে ষোড়শ পাচুরে শ্রী রাধার পুজো করলে ধন সম্পদ ঐশ্বর্য বৈভব সর্বসুখ প্রাপ্তি হয়।
তাই অবশ্যই পুজোতে জপ, ধ্যান এবং রাধার প্রণাম মন্ত্র জপ করবেন। এবং অবশ্যই মনে রাখবেন, রাধা অষ্টমী এই পবিত্র ব্রত এটি শরীর ও আত্মাকে শুদ্ধ করার জন্য একটি সুশৃঙ্খলা দিন। অবশ্যই ভক্তদের ভক্তি সহকারে ভোগ নিবেদন করতে হবে, যা দেবী রাধার সন্তুষ্টি এবং আশীর্বাদ লাভের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দিন অবশ্যই হরে কৃষ্ণের মহামন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। যে সকল ভক্তরা ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই এই শুভ দিনে রাধারানীকে দেওয়া ভোগ বা প্রসাদ অবশ্যই আপনারা পুজোর পর গ্রহণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। ব্রত পালনকারীরা অবশ্যই যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি পালন করবেন তারা অবশ্যই পুজোর পর ফল বা দুধ গ্রহণ করতে পারেন। যারা নির্জলা ব্রতটি পালন করবেন তারা কিছুতেই জল এবং ফলমূল গ্রহণ করতে পারবে না। বিশেষ করে পরের দিন পালন করে আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারেন। এইভাবে যদি আপনারা এই শুভ দিনটি অতিবাহিত করেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর এই শুভ দিনে আপনারা ব্রতটি পালন করে অবশ্যই সুখ সমৃদ্ধি লাভের জন্য রাধাষ্টমীর দিন এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ওম হ্রিং রাধিকায় নমঃ বা ওম হ্রিং শ্রীং রাধিকায় সাহা, এই মন্ত্রটি অবশ্যই শুভ দিনে 108 বার জপ করবেন। মন্ত্র জপ করতে পারলে সুখ সমৃদ্ধি, আর্থিক সমস্যার সমাধান হয়। বিশেষ করে এই মন্ত্রগুলো জপ করলে দেবী রাধা শান্তি, সুখ সমৃদ্ধি দান করেন এবং জীবনকে ভালোবাসা ও আনন্দে ভরিয়ে তুলতে পারে। তা অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা 31শে আগস্ট রবিবার এই শুভ দিনে রাধাষ্টমীর ব্রতটি পালন করুন এবং শ্রী শ্রী রাধিকাকে প্রসন্ন করতে পারলে অবশ্যই আপনি কৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন এই শুভ দিনে। অবশ্যই নিজের সুখ সমৃদ্ধি লাভের জন্য অবশ্যই এই শুভ দিনে শ্রী রাধারানীর পুজো অর্চনা করুন এবং তার সাথে এই খাবারটি সকলেই গ্রহণ করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে।